অন্ধকার আর সন্দেহে ঘেরা এক পৃথিবীর গল্প আজ বলা হচ্ছে, যেখানে দেশের ভেতরে লুকিয়ে থাকা শত্রুদের খুঁজে বের করতে ইরান চালাচ্ছে কঠোর অভিযান। সেই অভিযানেরই এক নাটকীয় পরিণতি হল ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচরবৃত্তির দায়ে এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা। ইরানের বিচার বিভাগের মিডিয়া সেন্টার মিজান জানিয়েছে, ইসমাইল ফেকরি নামের এই ব্যক্তিকে অভিযুক্ত করা হয় ইসরায়েলের জায়নিস্ট শাসন ব্যবস্থার পক্ষে গুপ্তচরবৃত্তি আর সন্ত্রাসী সংস্থার সঙ্গে সম্পর্ক রাখার অপরাধে। বিবিসির খবরে বলা হয়, ইরানের কর্মকর্তাদের বরাতে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, খোদানাজেরের ছেলে ইসমাইলকে গ্রেপ্তার করা হয়েছিল ২০২৩ সালের ডিসেম্বরে। অভিযোগ, তিনি মোসাদের কাছে গোপন তথ্য বিক্রির চেষ্টা করেছিলেন অর্থের বিনিময়ে। ফেকরির গ্রেপ্তারের ঘটনাটিও ছিল বেশ নাটকীয়। ইরানের কর্মকর্তারা দাবি করেছেন, এক জটিল কারিগরি ও গোয়েন্দা অভিযানের মধ্য দিয়ে আটক করা হয় তাকে।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
মিজান জানিয়েছে, ইসমাইল ফেকরি গ্রেপ্তারের পরও ইসরায়েলের সঙ্গে সক্রিয় যোগাযোগ রেখেছিলেন, তাই তার বিচার দেরি করা হয়নি। এই ঘটনা ইরানের সাম্প্রতিক সময়ে গুপ্তচর বৃত্তির দায়ে তৃতীয় মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার নজির। শুধু তাই নয়, গত শুক্রবার থেকে ইরান আরও কয়েকজন সন্দেহভাজন ইসরায়েলি গুপ্তচরকে গ্রেপ্তার করেছে বলে জানিয়েছে তাদের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। ইরানের প্রধান বিচারপতি গোলাম হোসেন মেহসিন এজেই স্পষ্ট করে বলেছেন, চলমান সংঘাতের প্রেক্ষাপটে ইসরায়েলের সহযোগী হিসেবে যারা সন্দেহভাজন তাদের বিচার দ্রুত সম্পন্ন করতে হবে। অন্যদিকে ইসরায়েলও বসে নেই। তারা জানিয়েছে, ইরানের গোয়েন্দাদের হয়ে কাজ করার অভিযোগে গত রোববার দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে তেল আবিব। শুধু তাই নয়, গত সপ্তাহে সেখানে ১৩ বছর বয়সী এক কিশোরও আটক হয়েছে গুপ্তচরবৃত্তির দায়ে। Howlader Shamim, RTV.